আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে কথা বলছি একটি মিশ্র ফল বাগান থেকে। এই ঠিকানাটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রাম। এই গ্রামের একজন উদ্যমী উদ্যোক্তা সজল ভাইয়ের গল্প ইতিপূর্বে আমি আপনাদেরকে জানিয়েছি। তিনি মূলত বিভিন্ন ধরনের ফল চাষ করে আসতেছেন। যে বাগানটিতে এখন অবস্থান করছি এটি একটি মিশ্র ফল বাগান। এখানে পেয়ারা চাষ হচ্ছে, আম চাষ হচ্ছে, সেই সাথে এখানে কমলা দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে। এটা হচ্ছে সাউথ আফ্রিকার একটি কমলা। এই কমলাটি তিনি বাণিজ্যিকভাবে চাষ করেছেন। এখানে প্রায় পাঁচ শতাধিক গাছ রয়েছে, ছোট বড় সব গাছে মোটামুটি প্রচুর ফল। যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, আমি তার কাছ থেকে যেটা জেনেছি পাঁচ বছরের উপরে এই গাছগুলোর বয়স। তার সাথে কথা বলে আজকে তার বাণিজ্যিক কমলা চাষের গল্প আপনাদের জানার চেষ্টা করবো। এই সময়টাতে কমলার কালারগুলো আমরা দেখতে পাচ্ছি হলুদ হয়ে যাচ্ছে, কিছুদিন পরে ফুল হলুদ হয়ে যাবে, তখন এটা দেখতে আরও সুন্দর লাগবে। যেহেতু আমরা একটু আগে চলে আসছি, যার কারণে এখনও কিছু অংশ সবুজ রয়েছে। তারপর আমরা সেই উদ্যোক্তা সজল ভাইয়ের কাছ থেকে কথা বলে তার এই কমলা চাষের বিস্তারিত বিষয় আপনাদের জানার চেষ্টা করব। এটা আমাদের দেশে কতটা লাভজনক, চাষি ভাইরা এটি চাষ করতে পারে কিনা, কোন ধরনের মাটিতে হবে এবং যারা ছাদ বাগান করতেছে তারা এটি কিভাবে করতে পারে, এই বিষয়গুলো জানানোর চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আমরা আজকে আপনাদেরকে একটি উন্নত জাতের কমলা চাষ দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আজকে সারাটা দিন আপনার সাথে ঘুরে ঘুরে এত ফল ফসল দেখে না ভালো থাকার কিছু নেই।
জি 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 জি
যে বাগানটাতে এখন অবস্থান করছি এটি তো মনে হয় মিশ্র ফল বাগান।
হ্যাঁ, এটা মিশ্র ফল বাগান।
কত বিঘার এটা?
এটা পাঁচ বিঘার একটা বাগান। এটা আমার শখের বাগান, মানে এটা আমার নিজের জমি। এখানে আপনার বিভিন্ন দেশের বিভিন্ন ডিমান্ডেড ডিমান্ডেড গাছ আছে। এটা শখের জন্য করা।
ওয়াও, এই সাইডে তো আরো প্রচুর ফল।
হ্যাঁ, মানে বাগানে প্রতিটা গাছে এইভাবে পর্যাপ্ত পরিমাণে ফল আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো কালার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো এই যে কালার এখন আসছে, এখন এই যে পুরা ইয়েলো কালার চলে আসছে।
এটা কি আগে গাছ যখন ছোট ছিল তখন নিচে পাওয়া যেত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন গাছের গাছ বড় হয়ে গেছে।
এখন ফলগুলো গাছ বড় হয়ে গেছে। অনেক ধোকা দিয়ে রাখছেন, অনেক বাঁশের খুঁটি দিয়ে রাখা।
হ্যাঁ, বাঁশের খুঁটি না দিলে তো ভেঙে যাবে। দেখেন কালার কিন্তু আসা শুরু হয়েছে, উপরে কিন্তু প্রতিটা ডালেই কিন্তু আপনার অলরেডি কালার চলে আসছে।
এটা আর কতদিন পরে আরো ফুললি কালার চলে আসবে?
এটা পরিপূর্ণ কালার আসতে এখন এক মাস সময় লাগবে। এটা তো late variety. M M K golden super আতা, আমার আতার একটা বাগান আছে, এখানে কিছু গাছ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের গাছগুলো লাগাই। এই পাশেও কিছু গাছ মনে হয় আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে আজোয়া খেজুর আছে এখানে।
খেজুর
হ্যাঁ, আজোয়া খেজুর, এটা আপনার টিস্যু কালচারে চারা, যেটা হরমোন থেকে হয়।
অনেকগুলো চোখ বাইর হয়েছে।
এই খেজুরও ধরছিল এই গাছে।
পাশে তো কমলা দেখতে পাচ্ছি, আরো অনেক গাছ।
হ্যাঁ, এগুলো কমলা আছে।
এটা কি কমলা?
এটা চাইনিজ কমলা, এটাও খুব ভালো কমলা, ব্যাপক ধরে এটা, কালার আসবে, খেতে মিষ্টি।
এটা তো ধরে ধরছে ভালো। এটা খেতে কেমন হয়? এটা মুকুল চলে আসছে আমের।
হ্যাঁ, এটা এই যে হ্যাঁ, অফ টাইমে মুকুল আসছে। এটা আপনার বারো মাসে কাটিমন আম আছে।
মাশাআল্লাহ, এই গাছগুলো তো প্রচুর ফল।
হ্যাঁ, এটাও প্রচুর ফল আছে। মানে ফলের কালার আর পাতার কালার একই রকম তো, এটা যখন পুরো ম্যাচুইড হবে তখন আপনার ফলটা বোঝা যাবে যে গাছে ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, গাছ তো অনেক বড় বড় হয়ে গেছে। এগুলোর পরিচর্যার কাজ কি থাকে?
হ্যাঁ, মালটা কমলাতে এমনি পরিচর্যা খুবই কম। এখন এই যে আমরা জৈব সার দিয়েছি, আর আপনার যখন এই ফল ভাঙা শেষ হয়ে যাবে তখন একবার বছরে ফসফেট, পটাশ, ইউরিয়া এগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে আপনার জমিটা একটু খুঁড়াই দেবো, পানি দিয়ে দেবো, দিলে আর আপনার পরিচর্যা করা লাগবে না। আর স্প্রেটা আপনার ফল শেষ হয়ে যাওয়ার পরে আমরা মাসে মাসে একটা করে স্প্রে করি, আর যখন গাছে ফল থাকে তখন আমরা পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করি।
এই যে গাছের গোড়া থেকে ফল দেখতে পাচ্ছি, কমলা, একবারে নিচ থেকে উপর পর্যন্ত ভরপুর ফল, প্রচুর পরিমাণে।
জি,
এটা কোন জাতের কমলা?
হ্যাঁ, এটা আপনার সাউথ আফ্রিকার কমলা। আমার আপনার দার্জিলিং, সাতুকি, চায়না সব কমলারই বাগান আছে। কমলার ভিতরে সবথেকে বেস্ট কমলা সাউথ আফ্রিকা। এটা আপনার লেট ভ্যারাইটি। এটা আপনার ডিসেম্বরের মাসে, জানুয়ারি মাসে গিয়ে হারভেস্ট করা হয়। আমাদের দার্জিলিং কমলা ভাঙা হয়ে গেছে, ওইগুলো আর আমার সবুজ অবস্থায় ভাঙা হয়েছে। আর এটা আপনার ন্যাচারাল একদম পুরো একদম ইয়েলো কালার আসবে।
গাছগুলো তো অনেক বড় বড় গাছ দেখতে পাচ্ছি।
এই গাছগুলোর আপনার সাতান্নটা আছে, আপনার হচ্ছে প্রায় ছয় বছরের কাছাকাছি, সাড়ে পাঁচ বছর পার হয়ে কয়েক মাস হয়েছে। আর আপনার হচ্ছে দুই বছরের গাছ আছে আপনার একশো পিস মতন, আর আপনার চারশো পিস মতন গাছ আছে ছোট গাছ।
গাছ প্রতি কিরকম ফল হবে?
হ্যাঁ, গাছ প্রতি এই যে গাছটার এখানে দাঁড়ায় আছি, এই গাছটায় আমাদের যা ফল আছে আনুমানিক একশো পঞ্চাশ কেজি ফল হবে।
গাছগুলো তো অনেক বড় বড়। এর
হ্যাঁ, সাইজ বড় বড়, ওই বাইরের থেকে আপনার ভালো হবে তো খারাপ হবে না, আল্লাহর রহমতে ভালো।
বিগত বছরগুলোতে এগুলো থেকে কেমন ফল পেয়েছেন?
হ্যাঁ, বিগত বছরে আরো বেশি ফল পাইছিলাম। তার মানে আমরা গত বছর আপনার এই গাছ থেকে প্রচুর পরিমাণে সায়ন কেটেছি, চারা তৈরি করেছি।
হুম হুম
তারপর আপনার ফলগুলো আপনার ফেব্রুয়ারি মাসে গিয়ে ভাঙছিলাম, সেই কারণের জন্য ফল একটু গাছে কম আসছে, আর আপনার হচ্ছে চারা তৈরি করার জন্য একটু কম এসেছে। এটা বিশেষ বৈশিষ্ট্য, এটা আপনার বাংলাদেশের একটা বেস্ট কমলা। এটা আপনার সুবিধা কি, আপনি দেখেন এখন ডিসেম্বর মাস চলছে, এটা ডিসেম্বর মাসের পনেরো বিশ তারিখ হইলে আপনার পুরো কালার আসবে। জানুয়ারিতে গিয়ে আপনি বাংলাদেশে কোথাও মালটা এই কমলা পাবেন না, কিন্তু আমার বাগানে আপনি এসে ভরপুর কমলা দেখতে পারবেন।
স্বাদটা কেমন হয়?
হ্যাঁ, স্বাদটা এটা বাইরের কমলা থেকে অনেক মিষ্টি। আর আপনি এখন একটা ছিঁড়ে খেয়ে দেখেন, আপনার ওই যে মাথার উপরে আছে, আপনি ওটাই পারেন, হ্যাঁ একটা পারেন, হ্যাঁ ছেড়েন ওইটা, ছিঁড়ে ওর খোসাটা কি সুন্দরভাবে উঠছে, তারপরে এটা দেখেন।
এগুলো ছেঁড়া যাবে? আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক, আমরা আসলে আপনাদের দেখানোর জন্যই এইরকম ফলগুলো ছেলেও তো একটু কষ্ট লাগে, কারণ এটা আগামীতে খুব সুন্দর একটা রূপ নেবে।
জি জি, না সমস্যা নেই, আপনি খান। এর ভিতরে কালারটা,
আমি একটু আপনাদের এর ভেতরটা দেখানোর চেষ্টা করব। যেহেতু আমরা আগে চলে আসছি, কিছুদিন পরে হয়তো আরো কালারফুল হবে।
জি জি,
বিসমিল্লাহ। রসটা হয়তো ভালো আছে, খেতে কি মিষ্টি হয়?
খুব খুব এরপর পর কোনো মিষ্টি কমলা নেই, এত পরিমাণ মিষ্টি হয় আপনার অন্য কমলা এত মিষ্টি হয় না।
আচ্ছা, বিসমিল্লাহ।
আসলে আপনার কথা এবং কাজের একশো পার্সেন্ট মিল। এত টেস্টি, এখনো কেবল সবুজ আছে, মাশাআল্লাহ।
হুম,
বিশ্বাস করতে হয় যে আমাদের দেশের মাটি আসলেই সোনার চেয়ে খাঁটি।
জি জি জি, শোনাচ্ছে কাটে।
সজল ভাই, আপনার লক্ষ্য উদ্দেশ্য কি ছিল এই কমলা নিয়ে?
আমার লক্ষ্য উদ্দেশ্য, আমি এই গাছ এখনও আপনার দুই হাজার মতন গাছ লাগাবো। এমনি আপনার বাণিজ্যিক সম্ভাবনা যত কমলা আছে বাংলাদেশে সব ছাড়া বেস্ট কমলা হবে হচ্ছে আপনার এই সাউথ আফ্রিকার কমলা।
বাজারের ডিমান্ড কেমন এর?
বাজারের ডিমান্ড একশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করা যায়।
একশো ষাট সত্তর টাকা কেজি।
হ্যাঁ, তার মানে ওই সময় তো কোনো কমলা থাকে না আপনার।
জি জি।
আর আমরা এমনি দার্জিলিং কমলা সাধারণত ছাতকি কমলা এগুলো একশো টাকা নব্বই টাকা এরকম দামে সেল করে দিচ্ছি সব।
কমলা চাষ নিয়ে কিন্তু অনেকেরই বিরূপ প্রতিক্রিয়া রয়েছে, কারণ অনেকে টক পেয়েছে, অনেকে জাত ভালো পায়নি।
জি, হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাগুলো থেকে আপনার কি বলা থাকবে?
আমাদের মতন ব্যবসায়ী আছে, আমি তো এরকম নাম করছি না, তা আপনার আমাদের মতন ব্যবসাদারদের কারণের জন্য এগুলো এরকম মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে। এখন একটা বাগান তো আপনার কোনো বিষয় নাই যে এক লাখ কি দুই লাখ টাকা খরচ হলো, কিন্তু মনে করেন যে আপনি যখন দুই বছর তিন বছর পর অপেক্ষা করে ফল না পাবেন, সেখন তো আপনার কষ্ট লাগবে।
হুম হুম।
আর আপনার এগুলো দেখা যাচ্ছে যে আমাদের মতন ব্যবসাদাররা আপনার জাতে ঠকাই দিয়েছে, মানে জাত ভালো না হলে মনে করেন যে আপনার কমলা টক হবে, গাছে ফল আসবে না।
এটা চাষের ক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, আমরা এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারি কিনা?
অবশ্যই ভাই, এমনি কমলার ভিতরে তো আপনার বললাম যে বাংলাদেশের বেস্ট কমলা থাকতে হলে সাউথ আফ্রিকার কমলা। এটা আপনার এক বিঘা জমিতে একশো পিসও লাগানো যায়, একশো বিশ পিস করেও লাগানো যায়। আমরা মিশ্র বাগান করি, সাধারণত মিশ্র বাগান করলে আপনার মনে করেন যে আপনার এই কমলাগুলো একশো পিস করে দিলেই ভালো হবে। তার মানে আমরা বারো ফিট অন্তর অন্তর কমলা গাছ দিই, ওর ভোগ দিয়ে দেখা যাচ্ছে যে আপনার ছয় ফিট অন্তর অন্তর পেয়ারা গাছ লাগাই দিই। আমাদের গত বছর আপনার রহিম স্যার, মেহেদি মাসুদ স্যার, ওরা হচ্ছে বাজার থেকে কমলা কিনে এসে খেয়েছে, তা সব স্যাররাই আমাদের কমলা দশে নয় বলেছে, সবাই প্রশংসা করেছে যে কমলা হচ্ছে খুবই ভালো কমলা।
তাই
তা আপনার যারা শিক্ষিত বেকার আছে, বিদেশি প্রবাসী ভাইরা আছে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, তারা দেখা যাচ্ছে বেকারত্ব না থেকে আপনার বাণিজ্যিকভাবে আমরা যেভাবে জমি লিজ নিয়ে চাষ করি, এখন হচ্ছে আধুনিক যুগ, ওইভাবে যাতে আপনারা চাষ করেন, আপনারা নিজেরা সফল একজন উদ্যোক্তা হতে পারবেন, আবার বেকারত্ব মুক্ত হবে।
সজল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেশের জন্য এই কাজটি করা, এটি যেন আগামীতে অব্যাহত রাখেন, রাখতে পারেন, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি।
জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা কথা বলছি উদ্যোক্তা সজল ভাইয়ের সঙ্গে। তার মিশ্র ফল বাগানের মধ্যে সব থেকে বেশি ফলন দিচ্ছে যে ফলটি, সেটি কমলা। এটি সাউথ আফ্রিকার। এই জাতটি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। পেছনে যে গাছগুলো সবগুলোতে ফল আছে, কিন্তু পাতার সবুজ, ফলও সবুজ। কিছুদিন পর নাকি একবারে হলুদ হয়ে যাবে, যেটি আমরা অনেকে হয়তো ইতিপূর্বে মিডিয়াতে দেখে ফেলছি। তো বাস্তবতায় এখন এগুলো চাষ করে কৃষক চাষিরা লাভবান হচ্ছে। আমাদের দেশে এখন আমরা কমলাও চাষ করতে পারতেছি, এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়। কৃষকরা যদি একটু পরিকল্পিতভাবে এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারে, আমার মনে হয় যে আমাদের দেশের কৃষি অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখা হবে এবং আমাদের দেশের কৃষি অর্থনীতি অনেক সমৃদ্ধশালী হবে। দর্শক, এই ছিল সাউথ আফ্রিকার কমলা চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।